অনেক মজা।
অর্ধেক পিস করে খাইতে খাইতে সে একেবারে কিন্তু আস্তে আস্তে খাওয়া আরম্ভ করে দিছে। মানে এত মজা হয়েছে, মানে সত্যি বলি প্রচুর মজা হয়েছে। আর এত পারফেক্টভাবে ঘরে রসগোল্লা তৈরি করা যায়, আমি আপনাদের সঙ্গে আজকে রেসিপিটি শেয়ার করব। রসগোল্লা ঘরে বসে তৈরি করা একেবারে খুবই মজাদারভাবে। হ্যালো আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে পছন্দের খাবার রসগোল্লা তৈরি করলাম এবং অনেক অনেক মজা হয়েছে।
পচার
আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই এবং কি কি টিপস ব্যবহার করলে রসগোল্লা একেবারে খাঁটিভাবে তৈরি হবে। এইটা হচ্ছে একেবারে গরম রসগোল্লা, একেবারে গরম গরম, দেখেন একেবারে স্পঞ্জের মতো। আর যখন ঠান্ডা হয়ে যায় তখন হচ্ছে এক স্বাদ, এইটা কিন্তু গরম স্বাদে আমরা খাচ্ছি। আমি আর পচা দুইটাই গরম স্বাদে খাচ্ছিলাম। তারপরে খাচ্ছিলাম একেবারে ঠান্ডা হয়ে যাবার পরে। এই যে এইটা হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এখন ঠিক এইরকমভাবে আছে। এই দেখেন এত সুন্দর।
ও কোরিয়ার আকাশ দেখেন, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, ঝড় হইতেছে, আমার মনে হয় যেন ঝড় হইতেছে। গাছগুলো তো ভাঙ্গা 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 পড়ার মতো অবস্থা দেখেন।
비 많이 올 것.
আমাদের পচা ভয়তে বলছে ওমা ঘরে চলো ঘরে চলো, বাতাস অনেক হইতেছে, বৃষ্টি অনেক হইতেছে। এখন একটু বৃষ্টিটা কম, একটু আগে প্রচুর বৃষ্টি আর মেঘের ডাক ছিল, প্রচুর মেঘের ডাক। আকাশটা দেখেন, মানে আমি চোখে যা দেখতেছি সেটা আমি ক্যামেরায় করতে পারতেছি না, আসতেছে না। হ্যাঁ, প্রচুর পরিমাণে আকাশের অবস্থা দেখেন, কালো মেঘ সাদা মেঘে একেবারে ধুয়ে ধুয়ে মানে দূরে দূরে যাইতেছে। একটু আগে কি বৃষ্টি, সে কি বৃষ্টি, এখন বৃষ্টি একেবারে মানে যেন একটু বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রচুর বাতাস ওই ঘংজুয়ে। এই দেখেন গাছের পাতাগুলো উপর থেকে দেখাইতেছি। বড় দুই মগ দুধ নিয়েছি, এখানে জ্বালাচ্ছি। এই যে এখানে তিন টুকরা লেবু আর এর ভেতর ভিনেগার দিয়ে আমি পানিটা তৈরি করব দুধ কাটার জন্য। লেবুর পানিটা ছেঁকে দেব। এখানে আর একটু পানি দিয়ে দিলাম, অল্প সামান্য ভিনেগার এই যে দিয়ে দিলাম।
এখন একটা চামচ দিয়ে একটু মিক্স করে নেবেন।
দুধটা একটু বেশ ভালো জাল হয়েছে, ভালো উতরাইছে। এখন আমি একটু ধীরে ধীরে দিয়ে দেব এই যে লেবু আর এই যে ভিনেগারের পানিটা একটু একটু করে এই যে দিয়ে
যে দুধ দিয়ে তৈরি করবেন যতটুকুই হোক না কেন খুব বেশি জ্বালাবেন না, উপরে সর পড়তে দেবেন না বা নিচে কোনো কিছু লাগে থাকবে না। এই যে পাশে যেরকম লাগছে এটা হচ্ছে উতরাইছে সেজন্য লাগছে, কোনো সমস্যা নেই। যখন উতরায় যাবে তখন ধীরে ধীরে অবশ্যই লেবু ভিনেগার এবং ওয়াটার মানে ওই যে পানি দিয়ে মিক্সিং করে একটা পানি তৈরি করবেন।
ছানা
তৈরি করার জন্য যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। অনেকে ভিনেগার দিয়েও করেন, অনেকে লেবু দিয়েও করেন, কিন্তু আমি ভিনেগার আর লেবু দুইটা একসাথে দিই, স্মেলটা না অনেক সুন্দর আসে, এত ভালো আসে যে ভালো লাগে। আর যখনই ভিনেগার এই যে লেবুর পানি একটু একটু করে দেবেন, অল্প অল্প করে দেবেন আর একটুখানি নেড়ে দেবেন, তাহলে দেখবেন একটা নীল রঙের একটা পানি বের হচ্ছে, যে আপনার ছানাটা তৈরি হয়ে যাচ্ছে।
খুব বেশি
ভিনেগার দেবেন না, একেবারে পরিমাণ মতো দেবেন। ভিনেগার যদি এক চামচ দেন তাহলে পানিটা আপনি দুই চামচের মতো দেবার চেষ্টা করবেন অবশ্যই, আর লেমনটা আপনি বেশ খানিকটা দিতে পারেন দুই চামচের মতো। আর এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে। আর আমি যতটুকু তৈরি করেছিলাম লেবুর পানি, ভিনেগার এবং পানি দিয়ে যেটা তৈরি করেছিলাম সেটুকু আমি সম্পূর্ণ দিলাম। আর খুব সুন্দরভাবে একেবারে ছানাটা তৈরি হলো।
পানিটা কিন্তু ছেড়ে দিচ্ছে, দেখেন সুন্দর, এই যে একেবারে সুন্দরভাবে ছেড়ে দিচ্ছে, ছানাটা হয়ে আসতেছে। একটা ছাঁকনি নেব, ছাঁকনিতে একটু পরে দিয়ে দেবো, পানিটা ছাড়াই নেব।
ছানাটা খুব সুন্দর হয়েছে। একটা ছাঁকনি নেব, যে ছাঁকনিতে খুব সুন্দরভাবে আমি ছেঁকে নিতে পারবো। আর দেখেন ছানাটা আসলে অনেক সুন্দর হয়েছে, কালারটা যে পানির কালারটাও একদম সবুজ হয়ে পড়ে যাচ্ছে।
এই
ছাঁকনির উপরে আমি এখন ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে শুধুমাত্র একেবারে এই যে ঠান্ডা পানি দিয়ে উপর থেকে একটু ঘুরিয়ে নিয়ে একেবারে ঠান্ডা পানি দিয়ে আর একটা বার সুন্দরভাবে এইভাবে একটুখানি ধুয়ে বলেন বা একটু ই করে বলেন, একদম পানিটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে আর একটা বার একটু ধুয়ে নিলাম। এইভাবে ঠান্ডা পানি অবশ্যই একবার দিয়ে নেবেন, তাহলে ভিনেগারের গন্ধ একেবারেই থাকবে না।
না।
পরিষ্কার একটা কাপড়ের উপরে ছানাগুলো দিয়ে একেবারে চালনিতে যদি একটু লাগাই ঠাগাই থাকে সেটার আবার সুন্দর করে একটু খুঁটে খুঁটে দিয়ে একেবারে এই যে পরিষ্কার কাপড়টাকে একেবারে একটু ভালো করে ধরে একটা গিট দেব। আর এই যে পানি আছে এই পানিটা আর একটু সুন্দর করে ঝরিয়ে নেব। ভিতরে কিন্তু পানি আছে, ছাঁকনিতে থাকলে খুব বেশি একটা পড়ে না। এই দেখেন পানিগুলো পড়তেছে, একটু ভালো করে চিপরান দিলেই একেবারে পানিগুলো পড়ে যাবে। আর তারপর ওইখানে আমি একটা গিট দিয়ে নেবো। গিট দিয়ে কোথাও একটু ঝুলাই রাখবো, যেখানে ঝুলাই রাখলে পরে খুব সুন্দরভাবে পানিটা যদি ভিতরে থাকে সেই পানিটা একেবারে ঝরে যাবে, পড়ে যাবে, আর ছানাটা আরও বেশি ভালো। আমার গিটটু দেওয়া হয়ে গেছে, এইবার একটু চিপড়াইয়া কোনো জায়গায় একটু ঝুলাইয়া রাখবো।
আমার হবে। এক মগ, দুই, তিন মগ পানি দিলাম, এতটুকু একটা এলাচ। চিনি আপনাদের স্বাদ মতো দিয়েন যে আপনারা কতটুকু মিষ্টি খাইতে চান। আমি একটু মিষ্টি বেশি খাই তো, তাই বেশি করে মিষ্টি দিব। পানিটা একটু ফুটে গেছে, এই যে এক দুই বাটি, এই যে তিন বাটি দিলাম, দিয়ে এটা এখন জাল দেবো। পানিটা অনেকটা কমাই নেব। দেখছেন কই ঝুলাই থইছি, এই যে এটা যে আনলাম, আর একটু দেখি পানি বের হয় কিনা। একেবারে একটু এরকম হেঁটে হাতে বেরোচ্ছে। কিচেন টাওয়াল নিয়ে আসছি দেখে। যে হয়েছে, দেখছেন কত সুন্দর। এই যে যে ছানাটা দেখেন কত সুন্দর হয়েছে। অনেকেই এতে ময়দা দেন, সুজি দেন, তো আমার ময়দা নাই ঘরে, এইটুখানি আটা, এই যে এক চামচের মতো আটা আমি একটু ছড়াইয়া এতে দেব, দিয়ে এটা দিয়ে খুব সুন্দর করে এটা এমনভাবে মাখাবো, এটা একদম ভেঙে ভেঙে সম্পূর্ণ ভেঙে ভেঙে এটাকে মাখাবো।
ডলে ডলে, একেবারে ডলে ডলে, যত ডলে ডলে পারবেন মাখাবেন, মানে আর পরে লেগে থাকবে না কোনো জায়গাতে। এটা মাখাইতে মাখাইতে দেখেন একেবারে নিচে আর লেগে থাকবে না, এরকম হয়ে যাবে, ঠিক এরকম দলার মতো হবে। তখন মনে করবেন খুব সুন্দর হয়েছে মাখানো। এইবার ছোট ছোট করে আপনি যেরকম সাইজ করতে চান এরকম করবেন, প্রথমেই করে নেবেন। সবগুলোই কাটা হয়ে গেছে। অল্প রান্নার তেল নিচ্ছি, এটা আমি একটা হাতে লাগাই নেব, অল্প সামান্য লাগাবো, বেশি না। এখানে এরকম এক একটা নিব আর সুন্দর করে একটু গোল করার চেষ্টা করব যতটুকু হয়, যেরকম।
어젯밤은
এইভাবে সবগুলো করে নেব।
সবগুলো হয়ে
গেছে। চিনির পানিটা কিন্তু একেবারে সুন্দর ফুটতেছে আর একেবারে মিষ্টিটাও ঠিক আছে। আমি একটু খেয়ে দেখছি। আর এখন এখান থেকে একটা একটা করে দিয়ে দেবো।
ঢেকে ঢেকে
সবগুলো মিষ্টি দিয়ে দেবো। আর সাইজগুলো আপনি আপনাদের মতো করবেন, ছোটও করতে পারেন বড়ও করতে পারেন। আমি এটা ঢেকে ঢেকে একেবারে জাল দেবো, অল্প জালে মিনিট তিরিশেকের মতো জাল দিলে খুব সুন্দর হয়ে যাবে, একেবারে পারফেক্ট এক রসগোল্লা চলে আসবে। একগুলো দিয়ে দিয়েছে।
একদম।
অনেকে চামচ দিয়ে ঘোটান, কিন্তু আমি চামচ দিয়ে ঘুটাবো না, এই দুই পাশের এক কাঁঠা ধরে একেবারে সুন্দর করে এরকম ঘুরাইলে পরে সিরকাগুলো ভিতরে ঢুকে যাবে। এক চিনি সিরকাগুলো মিষ্টিতে ঢেকে দেবো। দুইবার দেখতে পারেন কেমন হচ্ছে, অনেক ফুলছে দেখেন, এবং একটু নাড়াই দিবেন এভাবেই, এবং দেখেন কত সুন্দর স্যার ফুলছে। এইভাবে একটু নাড়াই দেবেন। আমি আরও একটু টানাবো পানি। এই যে দেখেন এতটুকু করে আমি এখন জালটা নিয়ে দেবো, কারণ অনেক বেশি জ্বালাইলে পরে আবার সিরকাটা না একেবারে ইয়ে হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে। এই যে হয়ে গেছে, জাল নিভাই দিচ্ছি। এই হচ্ছে কত বড় বড় হয়েছে দেখেন মিষ্টিগুলো, এই যে রসগোল্লা কত বড় বড় হয়েছে আর ফুলছে কি ফুলছে, অনেক ফুলছে। দেখ স্পঞ্জের মতো হয়েছে, স্পঞ্জ আছে না স্পঞ্জ, দেখেন স্পঞ্জের মতো হয়েছে, রস পড়তেছে, হ্যাঁ রস পড়তেছে। পানিটাও ঠিক আছে, পানিটাও ঠিক আছে, যে এর থেকে আরো বেশি ঘন হলে পরে তারপরে দেখা যায় কি পানিটা আঠালো আঠালো হয়ে যায়, ভালো লাগে না। আর এই দেখেন কতটা সুন্দর হয়েছে, মানে অবাক হয়ে যাবেন যে মিষ্টি এত সুন্দর হয়েছে। এইভাবে মিষ্টি তৈরি করলে মানে সবাই খাবে। চুলার পিঠের থেকে নিয়ে গরম গরম একটা মিষ্টি খাইয়ে দেখি। এই যে মিষ্টি, মিষ্টিটা এখানে নিয়ে আসছে, মিষ্টিটা নিয়ে আসছে। একটু সত্যি দেখাই যে এটা কতটা স্পঞ্জের, স্পঞ্জ বলেন এই বলেন, এটা কোথায় সুইটটা যাইতেছে আমি না দেখে করতেছি। দেখেন এটা এত এত সুন্দর হয়েছে। আসেন এটা কাটি, কেটে দেখাই, আমি দেখে না দেখি। দেখেন এই যে ভেতর, ভেতরটা এরকম হয়েছে, কত সুন্দর, মানে এত স্পঞ্জ বা ই বলেন এত সুন্দর হয়েছে মিষ্টি, অবাক হয়ে যাবেন যে এইভাবে মিষ্টি বানাইলে। আমি একটু খেয়ে দেখি। আমি দোকান দিব, মিষ্টির দোকান দিব। আমাকে দেখছেন, আমি আমি খুশি হলে পরে আমাকে এরকম লাগে, আমি মিষ্টির দোকান দেব, অবশ্যই মিষ্টির দোকান দেব, কোনো ভুল হবে না। এই মিষ্টিটার স্মেল বা বলেন এত মজা, মানে অনেকে আছে না মিষ্টির গন্ধ কেন কে বলতে পারেন, কিন্তু যে লেবু দিয়ে করছি না, এত সুন্দর একটা স্মেল আছে, আবার একটু এলাচ দিছি, আর চিনির সিরকাটা অত্যন্ত সুন্দর হয়েছে, পারফেক্ট পারফেক্ট মিষ্টি। এই যে পচা আসছে খাইতে, আমি একটু আগে ও খাইছে একবার, কিন্তু আমি এটা ভিডিও করতে ভুলে গেছে। হ্যাঁ মিষ্টি,
এই মিষ্টিটা একেবারে গরম গরম খাইলো। আর এখন এই যে হাঁড়ি নিয়ে বসছে, এইটা হচ্ছে প্রায় মিষ্টি বানানোর বিশ মিনিট পরে, এখনও একটু একটু গরম আছে, তখনও মিষ্টি নিয়ে এই যে করতেছে যে খাবো, খুব মজার, ও অনেক পছন্দ করে। আর খেতে খেতে বল,
অনেক মজার বাংলাদেশের রসগোল্লা। ফ্রিজে রাখতে বলতেছে।
ওই যে শুনছেন পারলি, মানে আমাকে তাড়াতাড়ি করে ফ্রিজে রাখতে বলতেছে। ঠিক তিরিশ মিনিট পরে আসছে যে মিষ্টি ঠান্ডা হয়ে গেছে, খেতে আসছে।
이거 봐봐, 엄마 봐. 사진 찍어야지. 어.
최근에 승리라는 걸 해본 적이 없어요.
어때, 맛? মজা?
승리라는 걸.
bangladesh
কতটা মজা হইলে সে একেবারে হাঁড়ি নিয়ে বসছে। মানে প্রথমে একটু একটু অর্ধেক অর্ধেক খাইতেছিল, আমি বলতেছি আমি খুব মজা হয়েছে, গেছে হুম মজা হয়েছে, মাথাটা তা ঝুলাইয়া তারপর একেবারে আস্তে আস্তে খাওয়া আরম্ভ করতেছে।
너무 맛있지?
음.
মিষ্টি রসগোল্লা বুড়ো
অনেক মজা রসগোল্লা, অনেক মজা।
죽었다고 볼 수 있죠. 아? 잠만, 나 마샬 스킨 왜 있다군데? 총 생긴 게 무슨 문지르면 징이 한 마리 나오겠네.
물.
ছাগো 지금
뭐, 그냥 타볼까?
오, 하나 먹었어? 오, 근데 방글라데시야. 응? 뭐는 방글라데시. 다 খানা 먹었어 한 번에.
오, 제일로 전진 나가려고? 그럼 내가 도와줄 수밖에 없지.
응? অনেক মজা হয়েছে আজকের রসগোল্লা, প্রচুর মজা হয়েছে।
한 명을 잡아다오.
এই হচ্ছে বাংলাদেশের রসগোল্লা, রসের টইটুম্বুর, এবং প্রচুর মজা হয়েছে।
아이고, 그 한 명을 못 데려가면 어떡하노?
দেখলে বুঝতে পারছেন যে ও হাঁড়ি নিয়ে বসছে, আমাকে বলছে যে ফ্রিজে রাখতে। ও এক একটা আস্তে আস্তে নিয়ে নিয়ে খাইতেছে, আস্ত রসগোল্লা। ও বাংলাদেশি বাংলাদেশি
রসগোল্লা যদি ঘরে ঠিক এইভাবে তৈরি করেন তাহলে পারফেক্ট রসগোল্লা তৈরি করতে পারবেন। আপনি যেখানে বসে তৈরি করেন না কেন রসগোল্লাটা অনেক বেশি সুন্দর হবে, অনেক বেশি ভালো হবে, খেতেও অনেক বেশি মজা হবে। আর একটু যখন গরম গরম থাকে তখন এক স্বাদ থাকে, ফ্রিজে রেখে খেলে পরে আরেক স্বাদ থাকে, আর খুব মজা লাগে খেতে। পচার তো অনেক বেশি পছন্দের। গরম যখন ছিল তখনও আপনি আমি আপনাদেরকে কেটে দেখিয়েছি, আর এটা একেবারে ঠান্ডা অবস্থায়, ফ্রিজের ঠান্ডা অবস্থায় কেটে দেখালাম। সবাই ভালো থাকবেন। Thank you so much ভিডিওটি দেখবার জন্য।